তো এখন থেকে আপনি বিমানের টিকিট কাটতেও আবগারি শুল্কটা বেড়ে গেছে, খরচটা কিন্তু বাড়বে। ডোমেস্টিক যে ফ্লাইটগুলো আছে, অর্থাৎ ঢাকা থেকে চট্টগ্রাম, সৈয়দপুর থেকে ঢাকা, এই যে আভ্যন্তরীণ আমাদের টিকিটগুলো কাটতে আগে পাঁচশো টাকা আবগারি শুল্ক দিতে হইতো, এখন সেটাকে বাড়িয়ে সাতশো টাকা করা হয়েছে। এর পাশাপাশি সার্কভুক্ত দেশগুলোতে পাঁচশো টাকা ছিল, সেটাকে এক হাজার টাকা করা হয়েছে। তো সার্কভুক্ত দেশের বাইরে এশিয়ার যে কান্ট্রিগুলো আছে, এগুলোতে একটা টিকিট করতে আগে দুই হাজার টাকা আবগারি শুল্ক নিত, এখন আড়াই হাজার টাকা। আর ইউরোপ এবং আমেরিকাতে টিকিট কাটতে তিন হাজার টাকা আবগারি শুল্ক ছিল, এটাকে চার হাজার টাকা করা হয়েছে। তো হঠাৎ করেই অর্থ বছর শুরু হওয়া ছাড়াও মাঝ পথে ইউনূস সরকার আবগারি শুল্কর পাশাপাশি বিভিন্ন পণ্যে ভ্যাট ট্যাক্স কিন্তু বাড়িয়ে দিয়েছে। তো যেটা আশা করি এই সরকারের জন্য নিজের পায়ে নিজেই কুড়াল মারার মতো অবস্থাটা হবে।